পায়খানা ভেঙে দিছে, ভেঙে দিছে। অন্য জায়গায় যাই সেখানে মানা করে দিছে, যাবে না এই।
প্রতিবেশীর অত্যাচারে সংখ্যালঘু প্রতিবন্ধী নারীর পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন। প্রতিবেশীর দ্বারা অত্যাচার ও ১.৫ বছর পূর্বে শৌচাগার ভেঙে দেয় বৃদ্ধা মা ও পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন মালা রানী নামের এক সংখ্যালঘু প্রতিবন্ধী নারী। দীর্ঘদিন ধরে এই অমানবিকতা চলতে থাকলেও উল্টো ওই প্রতিবন্ধী নারী ও তার পরিবারকেই নানা রকম হয়রানি করছেন গ্রাম প্রধানরা। জানা যায়, সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর শহরের মনিরামপুর ঋষিপাড়ায় মৃত গুণিন সাধুর ছোট মেয়ে মালা রানী ভিক্ষাবৃত্তি করেন এবং তার স্বামী সুভাষচন্দ্র মুচির কাজ করে কোনো মতে সংসার চালান। অসুস্থ বৃদ্ধা মা এবং চার সন্তানকে নিয়ে খুবই কষ্টে একটি ভাঙা ঘরে বসবাস তাদের। অভিযোগ রয়েছে, প্রতিবেশী রিপন ও তপনের অত্যাচারে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে এই পরিবারটিকে। মালারানী ও তার পরিবারের শৌচাগার ভেঙে দিয়ে তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে তারা। মালারানী অভিযোগ করে বলেন, তার পিতা গুলিন সাধু মৃত্যুর পূর্বে ১.৫ শতাংশ জায়গা তার নামে লিখে দেন। বৃদ্ধা মা ও স্বামী সন্তানদের নিয়ে এই বাড়িতে বসবাস করেন। দরিদ্র মালার শৌচাগারটি কাঁচা হওয়ায় প্রায় ১.৫ বছর পূর্বে প্রতিবেশী রিপন ও তপন সেটা ভেঙে দেয়। পরে নতুন করে শৌচাগার তৈরি করার চেষ্টা করলেও তাদের বাধার সম্মুখীন হতে হয়। বিষয়টি ঋষিপাড়ার প্রধানদের জানিয়েও প্রতিকার পায়নি তারা। উল্টো গ্রাম প্রধানরা রিপন ও তপনের পক্ষ নিয়েই তাদের নানাভাবে হয়রানি করে চলেছেন। এতে করে মালারানী ও তার স্বামী সুভাষের উপরে অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়। বর্তমানে শৌচাগার না থাকায় বিভিন্ন এলাকায় গিয়ে অসহায় ওই পরিবারটিকে প্রাকৃতিক কাজ সারতে হচ্ছে। মালারানী আরও অভিযোগ করে বলেন, মাঝে মাঝেই তুচ্ছ কথায় রিপন ও তপন আমাদের মারধর করে। এর আগে আমার হাত ভেঙে দিয়েছিল, তখন থানায় অভিযোগ দিয়েছিলাম। পুলিশ এলে গ্রাম প্রধানরা রিপন ও তপনের কাছ থেকে টাকা খেয়ে বিচার দেওয়ার আশ্বাস দিয়ে তাদের ফিরিয়ে দেয়। সরেজমিনে ঋষিপাড়ায় মালারানীর বাড়িতে গিয়ে দেখা যায়, ছোট একটি জায়গায় জীর্ণ একটি ঘরে পরিবারের সবারই বসবাস। পাশেই আরেকটি আঙিনায় অভিযুক্ত তপন তার স্ত্রীকে নিয়ে বসবাস করেন। ঘটনার সত্যতা স্বীকার করে তপন ও তার বড় ভাই রিপন বলেন, গুলিন সাধুর কাছ থেকে জায়গা ক্রয় করে কয়েক হাত বদল হয়ে আমার বাবা সন্তোষ কুমার ৩ পোয়া শতাংশ জায়গা কিনে আমাকে দেন। সেই জায়গা মালা রানী খারিজ করতে বাধা দেয়, খারিজ বন্ধ হয়ে গেছে। এমতাবস্থায় সে যদি আমাদের খারিজ করে দেয় তাহলে আমরা তাকে শৌচাগার তুলতে দেব। এ সময় তারা মুঠোফোনে কল দিয়ে দেবাল নামের একজন প্রধানকে ডেকে আনেন। প্রধান কিছুক্ষণ এই প্রতিনিধিদের প্রভাবিত করার চেষ্টা করেন। পরে সাংবাদিক পরিচয় জানতে পেরে দেবাল নামের সেই প্রধান সুযোগ বুঝে সটকে পড়েন। পরে তাদের কাছ থেকে প্রাপ্ত দলিল ও অন্যান্য কাগজপত্র পর্যালোচনা করে দেখা যায়, উক্ত জায়গাটির মূল মালিক রানীর বাবা প্রয়াত গুলিন সাধু। অনেকগুলো দলিলের মাধ্যমে বেশ কয়েক দফা মালিকানা পরিবর্তন হয়েছে, তবে ইতিপূর্বে কেউই উক্ত জায়গাটি খারিজ করতে পারেনি। আর এ কারণেই হয়তো খারিজ সম্পন্ন করতে নির্যাতনের এই পন্থা অবলম্বন করা হয়েছে।
উপায়ন্তর না দেখে এই অমানবিক অত্যাচার থেকে পরিত্রাণ পেতে এবং পরিবার নিয়ে সুস্থভাবে বেঁচে থাকতে প্রতিবন্ধী মালা রানী ও তার ভুক্তভোগী পরিবারটি শাহজাদপুর পৌরসভার মেয়র, উপজেলা নির্বাহী অফিসার ও মাননীয় সংসদ সদস্যের হস্তক্ষেপ কামনা করেছেন। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, ঋষিপাড়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
পায়খানা ভেঙে দিছে, ভেঙে দিছে। অন্য জায়গায় যাই হেনে মানা করে দিছে, যাবে নাই। যাই হলো লাইন পার হয়ে ওই হাসপাতালের ভিতরে ধাক্কা দিয়ে আমার জামাইকে হেলা দিছিল, বুঝছেন? এই ষড়যন্ত্র করে বেবাক এক নাগা দিছে, দিয়ে এই যে ভাঙচুর করে ফেলাইছে, তাও সহ্য করে রয়েছি। আবার এ মুরাথুনি মারধর করে, আর এক মুরাথুনি গাল গালাজ পারে, বুঝছ? জায়গা তোরা কিনে নিছিলি, খারিজ করে নিতে পারছিলি না, সেই জায়গা আবার অন্যজন আরেকজনের কাছে বসছে, তাও খারিজ নাই, আরেকজনের কাছে খারিজ নাই। মরার আগে আমার এই বিটিক দেড় দিয়ে গেছে। আবার এই যে গাল গালাজ পারে বাবা, আমরা হা না কিছুই কই না, যে ওই জায়গা আল্লাহ সেই বিচার করবো, বুঝছ? এই প্রধানরা বেবাক, এই পাড়ার বেবাক একও ছিল, আবার কমিশনে একও ছিল, আমাদের হাতে আমরা একাই এক, বুঝছ? আমি সহ্য না করার পরে আর তোমাদের কাছে গেছি বাবা, অন্যায় বে অন্যায় দেহে তোমরা বিচার করে।
আমার বাপ আমাকে জায়গা দিয়ে গেছে, ওটা আগে পূর্বিকার নেট টয়লেট, সেই টয়লেটে আমরা যাওয়া আসা করছি। এরা পাশি ভাঙে আমাক বিলে আমি টয়লেট সারবো, বুঝছেন, টয়লেট ভেঙে আছে সারবো, এরই মরে ওরা পাশি ভেঙে আমাকে মারলো, মাইরে আমাকে বিলে টয়লেটে যাবে দে না। আমি মানুষের বাড়ি বাড়ি যাই, হাসপাতালে যাই, সাল পালে এমন পলিটিনে মরে আমি ময়লা ই করে আমি ফালা দেওয়াই। আমার অনেক কষ্ট স্যার। আমার মাটাও বুড়া মানুষ, যাইতে পারে না, আমি অন্য বাড়ি পাঠা দেই। আমি প্রতিবন্ধী স্যার, আমি ভিক্ষে শাদি করে খাই, সাল পালেক বাঁচাই। আর আমার পা এখন সমস্যা হয়েছে স্যার, আমাকে যেহেই মারে, আমাকে পরশু দিনও মারছে স্যার। এই যে আর আগে জাগা মাপার সময় আমাকে মারছে, যে পুরুষ হয়ে তা মারছে। সেটা এই যে সাম্বাই আমার নেখাই, এই যে নেখাই আছে, এই যে খামচার দাগ। আর আমার বাড়িটা আপনারা যেহেতু আমার দলিল সত্য, তাহলে আমার বাড়িটা আপনারা ফিরে দিবেন। এভাবে কেউ বাঁচতে পারে না। মল পেশাব জিনিসটা আলাদা জিনিস। মানুষ একবার পেশাব না করলে, একবার টয়লেট না করলে মানুষ মারা যা। তা আমরা কত কষ্টই থাকি স্যার। রানা কমপ্লিট হাসপাতালে হেনে যাই, পৌরসভায় যাই, আবার লো সেই আজকে আমার বোনের বাড়িতে আমি টয়লেট করে আইছি, সেই কাদাপাড়া আমি টয়লেট করে আইছি। ছাল পাল তো দেখেনি তো, পলিটিনে কাগজে ই করে ফালা দিয়ে আসে। আমি কত কষ্টই থাকি স্যার। এলা গোসল করতে পারি না, এলা পেশাবের জায়গা না, এলা টয়লেটের জায়গা আমার বন্ধ করে থুইছে। আমি এত কষ্ট কীভাবে করবো এই প্রতিবন্ধী মানুষ হয়ে কন? আমি বিচার সালিশ সবার কাছে চাচ্ছি, থানা পরিমাণ গেছি।
আচ্ছা, তোমাদের নাকি বিচার সালিশ করে দিছে?
না, স্যার করে দেয় নাই, প্রধানটাও করে দেয় নাই। আবার পরে যে আবার থানায় অভিযোগ করলাম, সেটাও করে দেয় নাই। খালি কয় কি তুই যা পারিস তাই করে গা। আমি ডাক পেরে গেলি কেউ আসে না স্যার, আর হেরা ডাক পেরে গেলি সবাই আসে।
থানায় অভিযোগ দিছিলে, কি হলো?
থানায় অভিযোগ দিছিলাম, পুলিশ আসলে পুলিশ এক বিলে ক যে স্যার যান, বিচার আমরা করে দেবনি, স্যার যান, বিচার আমরা করে দেবনি। এটা হলো পোড়ামানিকরা কয়, পোড়ামানিকরা কয় স্যারটা চলে যা, যে হ্যাঁ তাহলে বিচার করে দিবি নি। আর
পাশের বাড়ি হাতে দিয়ে তো খারাপভাবে তো একটা পায়খানা থাকে, তাহলে পাশের বাড়ি কী সমস্যায় থাকে, কিভাবে থাকে, করোনার মতো ভয়ঙ্কর অবস্থায় আমার পড়েছিলাম। তো এটা আমরা অনেক দিন ধরে আমি কইছি যে এই পায়খানা আমার বাড়িওয়ালায় যে আইসেল, এই যে আইসেল রাধে তোর পায়খানা করি, যখন বৃষ্টি আসে যে মলটা আসে মলে পাতলা হয়ে সব আমার ওয়াল ফাইটে আমার পায়খানার থালি বাসন দিয়ে নষ্ট হয়ে যা। তোরা দে কয় আমি থাকি না, আমার বউ কয় তুই সেই বয়ে ওই ফট করে দুই বের একটু সিমেন্ট নিয়ে এসে লাগা দিয়ে চলে যাস। তাতে
মাটি কাইটাও সে জায়গায় হালাইলুম, এই জায়গা বাথরুম দেওয়ার জন্যে পায়খানা। কারণ তুই যে খারিজটা যে করে দিয়া তুমি যত দখল করো করো গা, তাতে আমার দেখবেন নাই, দেখবেন নাই। করার পর সে আবার করবেই, যেটা আমার বাধা দিছি স্যার, যেটা সত্য কথা তাই।
তো ওটা আমার
আমাকে এই জায়গায় আমার খারিজটা করে দিয়ে সে জায়গা দখল করুক গা, তার জায়গা সেটুক সে দখল করতে পারে, কিন্তু আমার খারিজটা করে দিয়ে সে দখল করবে।
মুন্সিপাড়া এই জায়গায় ঘনবসতিপূর্ণ একটা এলাকা। এই এলাকায় দেখা যায় যে জনসংখ্যা বেশি, জায়গা কম। এখন দেখা যায় যে যার 0.75 ডিসিমাল 1 ডিসিমাল জায়গা আছে, তারা একতলা দুইতলা তিনতলা করে জীবনযাপন করতেছে। আর এই প্রতিবন্ধী ওনার যে বিষয়টা, আসলে এটা খুব মানবেতর, মানবিক দিক দিয়ে যে দৃষ্টকটু। আসলে ওনার মানে কি বললাম যে সবারই জায়গা কম, ওনারও জায়গা কম, যার কারণে দেখা যায় যে ওনার বাথরুমটা এটা একেবারেই নাই, মানে ছিল এখন নাই। এবং পার্শ্ববর্তী যারা এইগুলো করছে, আমি পরবর্তীতে, আমি এর আগে গেছিলাম, পরবর্তীতে আর আমার যাওয়া হয় নাই। পরে আমি এই নিউজ শুনে তারপর আমি চিন্তা করছি আমি যাব এবং ওনার এই বাথরুমের বিষয়ে কি করা যায় সেদিক দিয়ে আমি অবশ্যই আমি করব, বাথরুমটা করে দেওয়ার আমি ব্যবস্থা করব।